বাংলাদেশের দিকে ধেয়ে আসছে এক অদৃশ্য দানব, যার নাম রেইন বেল্ট। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ইতোমধ্যেই বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এটা শুধু একটি বৃষ্টি বলয় নয়, এটা এক তাণ্ডব, যার থাবা পড়তে চলেছে বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে, যা আগামী কয়েক ঘন্টার মধ্যেই ঝড়, ঝাপটা এবং ভারী বৃষ্টির আকারে দেশের বিভিন্ন অঞ্চলে আঘাত হানবে। আবহাওয়া বিশেষজ্ঞদের ভাষায় এটা কোনো সাধারণ বর্ষণ নয়, এটা একের পর এক মেঘভাঙা বৃষ্টির ধারা, যার প্রভাবে বদলে যেতে পারে পুরো অঞ্চলের প্রাকৃতিক চিত্র। মানে এই রেইন বেল্টে দেখা দিতে পারে মেঘভাঙা বৃষ্টি, ডুবে যেতে পারে শহর, গ্রাম, জনপদ। বাংলাদেশের আকাশে ভর করেছে অতি ভারী বৃষ্টির কালো মেঘ। 21 থেকে 25 আগস্ট পর্যন্ত টানা কয়েকদিনের অস্বাভাবিক বৃষ্টিপাত বা রেইন বেল্ট দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করেছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এই রেইন বেল্টটি মৌসুমি বায়ুর সাথে লঘুচাপের মিলিত ফল, যা জলবায়ু পরিবর্তনের কারণে আরও তীব্র হয়েছে। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির ফলে এমন অস্বাভাবিক বৃষ্টির ধারা সৃষ্টি হচ্ছে। এ ধরনের রেইন বেল্ট সাধারণত একটানা ভারী বৃষ্টির কারণ হয়। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামী 21 আগস্ট থেকে 25 আগস্ট এই 5 দিন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে বয়ে যাবে ভয়াল রেইন বেল্ট। স্থানভেদে বৃষ্টির পরিমাণ হতে পারে 200 থেকে 250 মিলিমিটার। নদ নদীর পানি হু হু করে বাড়বে, ডুবে যেতে পারে অন্তত 10 জেলার নিম্নাঞ্চল। বিশেষ ঝুঁকিতে বান্দরবান, কক্সবাজার, রাঙ্গামাটি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল। সেখানে ঘটতে পারে মারাত্মক পাহাড় ধস। উপকূলীয় নিচু এলাকায় ভারী বৃষ্টি এবং জোয়ারের পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। ভারত পাকিস্তানে গত সপ্তাহে মেঘ ভাঙা বৃষ্টিতে শত শত প্রাণ হারিয়েছে। সেখানেও ভারী বৃষ্টিতে হারিয়ে গেছে গ্রাম, রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনীতি। বাংলাদেশেও সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কারণ বিশেষজ্ঞরা বলছেন, এবার বৃষ্টি দীর্ঘস্থায়ী ও ভয়াবহ হবে। উপকূলীয় নিচু এলাকায় দেখা দিতে পারে জলোচ্ছ্বাসের মতো প্লাবন, ক্ষতিগ্রস্ত হতে পারে চাষাবাদ, বিদ্যুৎ ব্যবস্থা ও যোগাযোগ মাধ্যম। রেইনবেল্ট সর্বাধিক সক্রিয় থাকবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে, যেখানে ভারী বৃষ্টির ধারা ঢেউয়ের পর ঢেউয়ের মতো আছড়ে পড়বে। মাঝারি সক্রিয়তা দেখা যাবে ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে। তবে রাজশাহী ও রংপুর বিভাগে প্রভাব তুলনামূলক কম হতে পারে। গত বছরের চেয়ে এবারের রেইনবেল্টটি আরও শক্তিশালী। এদিকে শনিবার সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা বিভাগের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।